নমস্কার। সত্যি কথা বলতে কি, এই যে ম্যাগাজিনটা চৌরঙ্গী, এদের বর্তমান পৃষ্ঠপোষক যারা বা যারা এটাকে নিয়ে কাজ করছে, তাদের সঙ্গে আমার ঘনিষ্ঠতা হওয়ার আগে পর্যন্ত আমি জানতুম না যে চৌরঙ্গী ভূতপূর্ব এবং বর্তমান এই দুটো ব্যাপার আছে। তো যেটা খুব ভালো লাগলো, শুনেছিলাম বহু ছোটোবেলা থেকেই চৌরঙ্গীর নাম আমি শুনেছিলাম, সেইটা আবার এদের কাছ থেকে জেনে নিলাম আছে। সেই পরম্পরায় হয়েও চৌরঙ্গী শুধু পত্রিকার আকারে বা ম্যাগাজিন আকারে বেরোচ্ছে শুধু তাই নয়, চৌরঙ্গীর একটা নিজস্ব বৈশিষ্ট্যতা এবং বুনিয়াদ আছে। সেটা কীরকম বুনিয়াদি ব্যাপার, কিছু হলে চৌ ছোটোবেলা থেকেই শুনে আসতুম জ্ঞান হওয়া পর্যন্ত, চৌরঙ্গিতে নিয়ে যাব, বাবারা এ বলতো চৌরঙ্গিতে বেড়াতে নিয়ে যাব, চৌরঙ্গি যাব, মানে চৌরঙ্গি একটা জায়গা যেটা মানুষের মনের কল্পনার অনেক রূপকে বোধহয় পরিষ্কার করতো। ছোটোবেলায় আমরা শুনি যে চিড়িয়াখানা দেখতে নিয়ে যাবো, অমুক যা, অমুক বেড়াতে যা, গড়ের মাঠে যাবো, চৌরঙ্গি যাবো, এইরকম একটা চৌরঙ্গির নামটা এইভাবে এসেছিল। আমি সেইটাকে ধরে রেখে এদের সঙ্গে যখন বন্ধু হিসেবে এদেরকে যখন পেলুম, তখন আমার মনে হলো যে না, আমার ল্যাজটা তাহলে এমন একটা জায়গায় বাঁধা পড়েছে যেটা ওই কি বলবো বৈশিষ্ট্যতার সঙ্গে জুড়ে রইল, ওরা বিরাট একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে রইল। সেদিক থেকে এরা করছেও তাই কাজগুলো, যেগুলো প্রায় লুপ্তপ্রায় হয়ে, যেগুলো সবাই মনে রেখেছে কিন্তু এই জেনারেশন চলে গেলে হয়তো আসবে না, বড় থাকবে না, সেটা একেবারে মানে ছাপার অক্ষরে এরা কী বলবো বন্দি করছে, ছাপার অক্ষরে পুস্তক বন্দি করে রেখে দিচ্ছে। এটা আগামী দিনের লোকের কাছে বিরাট একটা হাতিয়ার হবে, কে সত্যি ছিল, কে কতখানি করতো, এটা বিরাট একটা ভালো জিনিস। এই টোটাল ব্যাপারটার সঙ্গে আমি জুড়ে গিয়ে আমারও নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। আর কিছু বলতে চাই না।